নমস্কার বন্ধুরা, T kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো খুব সহজ পদ্ধতি এবং কম সময়ে চাল আলু। তার জন্যে রেগুলার ভাতের চাল হলেই হবে। আমি এখানে দেরাদুন রাইস নিয়েছি, 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, জল ঝারিয়ে নিয়েছি। আলুটা আমি লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আলু ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তিনটে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি, আর দেবো গোটা জিরে। ফোড়নটা আমি খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এবার দেবো রসুন। রসুনটা কিন্তু কম, আমি গ্রেট করে দিয়েছি বলে বেশি লাগছে। আর দেবো গ্রেট করা আদা। আপনারা চাইলে বেটেও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। যেমন খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার দেবো টুকরো করা টমেটো। যতক্ষণ টমেটো নরম হয় আমি কষিয়ে নেব। এবার আমি লবণটা দিয়ে দেবো। লবণটা দিলে তাহলে পেঁয়াজ এবং টমেটো দুটোই নরম হয়ে যাবে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, একটু বেশি দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়ো যা দেবো তার ডবল দেবো ধনের গুঁড়ো। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভাজা আলু। আলুটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আলুর মধ্যে মশলা ঢুকে যায়। আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো চাল। চালটা আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ চালা থেকে না জলো ভাবটা যাচ্ছে ততক্ষণ আমি ভাজবো। দেখুন চালটা ভাজা হয়ে গেছে। আমি এই বাটি মেপে দু বাটির একটু কম জল নিয়ে চাল নিয়েছিলাম। আমি এই বাটির 4 বাটির একটু কম জল দেবো। দেখুন আমি 4 বাটি জল দিয়েছি। প্রথমে আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এবার আমি দেব পরিমাণ মতো চিনি। এবার আমি গ্যাসটা লো টু মিডিয়ামে দিয়ে ঢাকা দেবো। দেখুন চাল আলু আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে। তারপরে আমি দেখাবো।